নলহাটিতে মর্মান্তিক ঘটনা। পাথর খাদানে ধস নেমে পাঁচজনের মৃত্যু, আহত এক। মর্মান্তিক ঘটনা। বীরভূমে পাথর খাদানে ধস নেমে পাঁচজনের মৃত্যু, আহত হয়েছেন একজন। নলহাটির বাহাদুরপুর পাথর খাদানে ধস নামে। খাদান থেকে পাথর সরানোর সময় ঘটে দুর্ঘটনাটি। খাদান থেকে পাথর সরানোর সময় ঘটে দুর্ঘটনাটি। গুরুতর আহত একজনকে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এদিকে দুপুর 2টো থেকে 2:30টার মধ্যে এই ঘটনাটি ঘটেছে বলেই খবর। কারণ মূলত দুটি সময় পাথরের ব্লাস্ট হয়, একটি সকালের দিকে, আরেকটি দুপুরে 1টা থেকে 1:30টার মধ্যে। তবে বিস্ফোরণ থেকে নাকি ধসে চাপা পড়ে মৃত্যু হয়েছে তা এখনো স্পষ্ট নয়। কিন্তু বিভিন্ন জন জানিয়েছেন ধসের জন্য এই ঘটনা ঘটেছে। যখন পাথর সরানোর কাজ চলছিল সেই সময় ওপর অংশের পাথরে ধস নামে। সেই পাথর শ্রমিকদের ওপর পড়ে। দুর্ঘটনায় মৃতদের দেহগুলি পাথরে ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছে। সেখানে যারা কাজ করছিলেন স্থানীয় বাহাদুরপুর গ্রামের বাসিন্দা এবং পুলিশ পৌঁছে মৃতদেহগুলি উদ্ধার করে। দুটি গাড়িতে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়। তবে এই পাথর খাদানটি সরকার পরিচালিত নাকি বেসরকারি তা এখনো পর্যন্ত পরিষ্কার নয়। পুলিশ সুপার অবশ্য জানিয়েছেন এখনো পর্যন্ত তিনজনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। পুরো বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। কিভাবে এই ঘটনা তা এখনো পরিষ্কার নয়। যদিও চালকেরা জানাচ্ছেন পাঁচজনের মৃত্যু হয়েছে এবং একজন গুরুতর আহত হয়েছেন। তাকে বর্ধমান মেডিকেল কলেজ এবং হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। যা পরিস্থিতি তাতে মৃতের সংখ্যা বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। 2022 সালে পাথর খাদানে ধস নেমে আটজনের মৃত্যু হয়েছিল মিজোরামে। জানা যায় মৃতদের পাঁচজন ছিল পশ্চিমবঙ্গের বাসিন্দা, দুজন ছিল ঝাড়খণ্ড এবং একজন ছিল অসমের বাসিন্দা। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও টুইটারে ওই পাঁচজনের মৃত্যুর খবর জানিয়ে শোক প্রকাশ করেন। ওই ঘটনায় অন্তত 12 জন শ্রমিক আটকে পড়েছিলেন বলেই জানিয়েছিল সংবাদ সংস্থা ANI। তাদের মধ্যে পাঁচজন পশ্চিমবঙ্গের বাসিন্দা ছাড়াও অসমের তিনজন, ঝাড়খণ্ডের দুজন এবং মিজোরামের দুজন বাসিন্দার কথা বলা হয়। প্রাথমিকভাবে জানা যায় এক বেসরকারি সংস্থার অধীন ওই পাথর খাদানের বড় অংশ ভেঙে পড়েছিল। বিপর্যয়ের সময় সেখানে কাজ করছিলেন অন্তত 12 জন। সঙ্গে ছিল 5টি এক্সক্যাভেটর সহ একাধিক ড্রিলিং মেশিন। সব নিয়েই চাপা পড়ে যান তারা।
देखिए, वहाँ पर नलहाटी में जो माइनिंग है, पाथर खदान है, सभी अनलीगल, सभी माल इनलीगल है। यहाँ पर जो चलाता है लोकल थाने, लोकल SDPO, local SP, जहाँ भी है, सब पैसा खा के ये इनलीगल खदान चला रहा है। इसमें से हमारा गांव का एक लड़का आज धस नाम के जो पाथर खदान का जो धस नाम के उसमें चपा पड़ा था। इसमें से लगभग चार आदमी मर चुका है, दो आदमी से ज्यादा, तीन आदमी अभी जिंदा है।